বিকৃতির কারণ। এরপরে হইল বাড়াবাড়ি, সীমালঙ্ঘন, জাল হাদিস, এই ছোট্টখাটো বিষয় নিয়ে, অপ্রয়োজনীয় অনর্থক বিষয় নিয়ে জাতি কি করলো? মতভেদ করলো। এক নাম্বার হারিয়ে গেল, ঐক্য ধ্বংস হয়ে গেল। ঐক্য ধ্বংস হয়ে গেলে আর কিছু থাকে নাকি? এখন আর কেউ কাউরে মানে না, শিয়া সুন্নি হয়ে গেল, শিয়া মানে না সুন্নিরে, সুন্নি মানে না শিয়া, টুকরা টুকরো হয়ে গেছে। একজনের খেলাফত আরেকজনে মানে না, একজনের নেতৃত্ব আরেকজনে মানে না, একজনের ফতোয়া আরেকজনে মানে না, একজনের রায় আরেকজনে মানে না। আল্লাহর লানত পড়লো, ঐক্য ধ্বংস হয়ে গেল, ডিসিপ্লিন চলে গেল, একক নেতৃত্ব চলে গেল, হিজরত চলে গেল, জেহাদ তো বাদ দিল। জেহাদ বাদ দিয়ে কি করলো? ব্যাখ্যা, বিশ্লেষণ, পাণ্ডিত্য, এলেম। আরেক দল কি করলো? দরজা বন্ধ করে আধ্যাত্মিক সাধনা করে একেবারে আত্মার ঘষা মাজা করে আল্লাহর কাছে চলে যাওয়ার চেষ্টা করলো। আরে ভাই, এইভাবে আল্লাহর কাছে জীবনও যাইতে পারবা না। আল্লাহর কাছে যাওয়ার সিঁড়ি ওইটা নয়। আল্লাহর কাছে যাওয়ার সিঁড়ি হচ্ছে লা ইলাহা। হুকুম চলবে কার? আনুগত্য কার? খেলাফত কার? বিধান কার? আল্লাহর কাছে যাওয়ার সিঁড়ি হচ্ছে মানব জাতিকে আল্লাহর হুকুমের আন্ডারে এনে আল্লাহর খেলাফত করিয়ে ন্যায় বিচার সুবিচার প্রতিষ্ঠা যারা করবে, তারাই আল্লাহর কাছে পৌঁছতে পারবে।